আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ভাই, আপনারা যে ছবিটা দেখছেন, এর নাম হচ্ছে আসাদ নূর। এ মূলত নিজেকে নাস্তিক দাবি করে। এ বলে থাকে যে পৃথিবীতে কোনো ধর্মই নেই। এ বলে থাকে যে আমাকে কেউ সৃষ্টি করেনি, আমি নিজে এসেছি, আবার আমি নিজেই চলে যাব, কিয়ামত বলতে কিছুই নেই, কবর বলতে কিছু নেই। এ নিজেকে এটা দাবি করে। আর এর প্রত্যেকটা ভিডিওতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে খারাপ মন্তব্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ নিয়ে খারাপ মন্তব্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে খারাপ মন্তব্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে গাল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নিয়ে গাল, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে গাল, যেগুলো প্রত্যেকটা মুসলিমের এই হৃদয়কে কষ্ট দিয়ে থাকে। আর এই আসাদ নূর যে ছবিটা আপনারা দেখছেন, এই আসাদ নূর দুর্গা পূজাতে গিয়েছে, গিয়ে পূজা করে সে সেলফি তুলছে। এর মানে এ কোনো ধর্মকে পালন করে না, এটা নয়। এর মানে সে বিশ্বাস করে না যে পৃথিবীতে কোনো ধর্মই নেই, এটা বিশ্বাস করে না। কেবলমাত্র এ হচ্ছে যে ইসলাম বিদ্বেষ, এ হচ্ছে ইসলামের নামে খারাপ মন্তব্য করবে, এ হচ্ছে জাহান্নামের কালো কুত্তা। আর এইসব মানুষদেরকে কখনোই ভালো চোখে দেখা যাবে না, এর ভিডিও কখনোই দেখা যাবে না, ভিডিওতে দেখে কখনোই খারাপ মন্তব্য করা যাবে না। এর ভিডিও যটাই আসবে, এর চ্যানেলে আমাদের প্রত্যেকটা মুসলিমের নৈতিক দায়িত্ব যে এর চ্যানেলে রিপোর্ট করা। এখন যদি এর চ্যানেলে যদি 1 লাখ মুসলিম এর চ্যানেলে যদি রিপোর্ট করে দেয়, তাহলে এই চ্যানেল বরবাদ হয়ে যাবে, এ কোথায় গিয়ে রেহাই পাবে না। একে যদি প্রত্যেক মুসলিম যদি ঘৃণার চোখে দেখে, তাহলে কখনোই এ আগে বাড়তে পারবে না। কিন্তু যখন দেখছি আমরা যে এ আল্লাহকে নিয়ে গালিগালাজ করছে, এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালিগালাজ করছে, তখনই কিন্তু আমরা খেপে যাচ্ছি। আর আমরা সেই ভিডিও নিয়ে আমরা আরও বেশি প্রচার করছি এবং আমরা দেখাচ্ছি যে আমরা আল্লাহকে ভয় করি। এটা নয়, এটা হচ্ছে আমাদের মেন কাজ যে এর ভিডিও না দেখা, এর ভিডিও থেকে দূরে থাকা এবং এর ভিডিওতে, এর চ্যানেলে, এর ফেসবুক পেজে রিপোর্ট করা। এর যটাই ভিডিও আসবে প্রত্যেকটাই ভিডিওতে রিপোর্ট করা, দেখবেন ও আগে বাড়তে পারবে না। এ মানুষের মধ্যে এত পপুলার হবে না, এ সেলিব্রিটি হবে না। এ হচ্ছে প্রকৃতপক্ষে ইসলামের শত্রু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিওতে মধ্যে অনেক যুক্তি আছে। আর এই সব যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, এদেরকে থেকে আপনারা সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।